হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাখানোটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ নিয়ে এসেছি সবারই খুবই প্রিয় একটা মজার রেসিপি, তা হলো মাছের ভর্তা রেসিপি। অনেক সময় মাছের পিঠের অংশটা অনেকেই খেতে চায় না, তখন আমি এই মাছের পিঠের অংশ দিয়ে ভর্তা বানিয়ে ফেলি, যা অনায়াসে সকলে খুব মজা করে খায়। যে কোনো বড় মাছ দিয়েই এই ভর্তাটা বানানো যায়। গরম গরম ভাতের সাথে এই মাছ ভর্তা অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না। প্রথমেই আমি রুই মাছের পিঠের 4টি টুকরা নিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে লবণ পানিতে 10 মিনিট রেখে ধুয়ে নিয়েছিলাম এবং পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, মরিচ ও লবণ দিয়ে মাছটি মেখে নিয়েছি। এবার একটি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। যে কোনো ভর্তাই সরিষার তেলে বানালে অনেক মজা হয়। এবার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব মাছগুলি। চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে মাছগুলি এপিট ওপিট করে ভেজে নিব নিজের পছন্দ মতো। মাছের ভর্তাটা বানাতে খুবই অল্প সময় লাগে এবং স্বাদও হয় দুর্দান্ত। মাছের দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে উঠিয়ে রাখব। এবার এই একই তেলে দিয়ে দিব 8 থেকে 10টা শুকনা লাল মরিচ। এই মরিচগুলি তেমন একটা ঝাল হয় না, তাই একটু বেশি করেই নিয়েছি। আপনারা আপনাদের মরিচের ঝাল বুঝে কম বেশি করে নেবেন। চুলার হিটটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে লাল মরিচটা ভাজতে হবে। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। আবার এই একই তেলে দিয়ে দিব 8 থেকে 10টা আস্ত রসুন। রসুনের পরিমাণও কম বেশি করতে পারেন। এবার রসুনগুলি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব যেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। রসুনগুলি যখন লালচে এবং নরম হয়ে আসবে তখন অন্য একটি পাত্রে সরিয়ে নেব। আবারও এই একই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে দিয়ে দিব কুচি করে রাখা কাঁচামরিচ। এখানে আমি 3 থেকে 4টা কাঁচামরিচ ইউজ করেছি। 2-1 মিনিট নাড়াচাড়া করে পেঁয়াজ এবং মরিচের মিশ্রণটা অন্য একটি পাত্রে সরিয়ে রাখব। এবার মাছের কাঁটাগুলি ছাড়িয়ে নিব। মাছের মধ্যে যে বড় কাঁটাটা থাকে তা প্রথমেই ছাড়িয়ে নিতে হবে। বড় কাঁটাটা ছাড়িয়ে নেওয়ার পর ছোট কাঁটাগুলি ছাড়াতে বেশ সুবিধা হয়। বেসিক্যালি বড় মাছে এমনিতেই কাঁটা কম থাকে, তাই কাঁটা বেছে নিতে তেমন অসুবিধা হয় না। এইভাবে আমি সবগুলি মাছ কাঁটা বেছে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে ভেজে রাখা সব উপকরণ হালকাভাবে মেখে নিব।
ভেজে রাখা সব উপকরণ মাখানো হয়ে গেলে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। এটা অপশনাল, ইচ্ছা করলে আপনি এটা স্কিপও করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিব বেছে রাখা মাছগুলো। হালকা হাতে মাছগুলি মেখে নিব। এ পর্যায়ে দিয়ে দিব এক মুঠো কুচি করে রাখা ধনেপাতা। এটা মাছের ভর্তার স্বাদকে আরও বাড়িয়ে দেয়। সব কিছু মিশিয়ে নিব। সব শেষে দিয়ে দিব লেবুর রস ও সরিষার তেল। শেষের দিকে ভর্তার মধ্যে সরিষার তেলটা দিলে ঝাঁঝটা দারুণ লাগে। ইচ্ছা করলে আপনি এটা স্কিপও করতে পারেন। আবার সব কিছু মেখে নিব এবং সেই সাথে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের মাছ ভর্তা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলে যাবেন না। চলে আসব যে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।